আরে ওটাকে তো বেশ কায়দা করে সরিয়ে দিলি, এখন বল কি বলবি?
বলার তো অনেক কিছু আছে রে। হ্যাঁ, কি যেন তোর নামটা?
আরে কদম।
কথা কি জানিস কদম, তোকে দেখে আমার বড় কষ্ট হয়। তোর ওই ভরা যৌবনে কাশ্মীরের আপেলের মতো তোর শরীর নিয়ে তোরা যখন ওই কাদা জলে মাছ ধরিস।
আরে না ধরলে আমরা পেটে কি দেবো রে?
আরে অবশ্য তুই বললে একটা কাজের ব্যবস্থা আমি করে দিতে পারি।
এই কোথায় রে?
কেন? আরে আমাদের স্যারের বাড়ি, আরে আমি জমিদার বাড়িতে কাজ করি, সেখানে কোনো কাজ, অনেক কাজ খালি পড়ে আছে, বললে একটা চাকরির ব্যবস্থা আমি করে দিতে পারি।
তা দেশে এত হাজার হাজার বেকার থাকতে আমার বউটার উপর তোর দরদ হলো কেন রে বাবু?
তোরা বুঝতে পারছিস না, তোরা কত কষ্ট করে খালে বিলে মাছ ধরে সংসারটা চালাস তাই আর কি।
এর চেয়ে অনেক বেশি কষ্ট করেও দুবেলা দুমুঠো পেটের ভাত জোগাড় করতে পারে না দেশে অনেক মানুষ আছে। তুই দয়া করে তাদের কাউকে একটা চাকরি করে দে না বাবু।
আহা, তারা তুই বুঝতে পারছিস না।
আরে আরে বাবু, আমার মন তো বুঝতে পারিনি যে তোর আমার দুঃখ দেখে তো গতর হয়নি, তোর হয়েছে এই আমার গতরটা দেখে রে।
এই কি বলছিস রে কদম? আমি
বড় লোকে চামচেগিরি করে দু পয়সা রোজগার করেছিস বলে নিজেকে ভগবান মনে করিস নি বাবু। মনে রাখিস বাবু, তোরা স্যুট পুট প্যান্ট পরলেও তোরা কিন্তু পরের বাড়ির চাকর, আর আমরা খালে বিলে মাছ ধরলেও স্বাধীন, পরের গোলাম নয়।
তাই নাকি? ও তাই নাকি?
আগে বাবু, এজন্যই তো বলছি তোদের লোভের টোপ আমরা কোনোদিন গিলবক নাই রে বাবু।
ও একটা কথা জেনে রাখ, আমাদের স্যার কিন্তু এই গ্রামের মাথা।
ব্যাঙের ছাতা যখন তখন ভেঙে যাবে, আর ওই ভাঙা ছাতা মাথায় দিয়ে তুই কিন্তু কোনোদিন আমার বউর পেছনে লাগতে আসিস নি বাবু।
কিন্তু দাদা,
তোর সব কিন্তু ভুলে আমার শেষ কথাটা শুনে রাখ বাবু। যদি ভেবে থাকিস তোরা বড় লোক বলে আমাদের বাড়ির এই গরিব মেয়ে ঝিরা তোদের হাতের খেলনা, তাহলে কিন্তু ভুল করবি।
আমরা কোনো ভুল করিনি।
করেছিস, শুধু ভুল নয়, মহা ভুল করেছিস। যে ভুলের মাসুল একদিন এই গ্রামের গরিব মানুষের দল কোলায় গন্ডায় উসুল করে নেবে রে বাবু।
হুমকি দিয়ে আর একটা কথা বলে তোকে আমি উচিত শিক্ষা দিয়ে দেবো।
আমার গত কথাই বলেছে।
না, তোর মনে ছোট মুখে বড় কথা বলেছে।
তবে কি নিজের বউর অপমান দাঁড়ায় দাঁড়ায় হজম করবো নাকি রে মেম সাহেব?
হ্যাঁ করবি, কারণ তোদের মতো ছোট লোক।
হ্যাঁ রে মেম সাহেব, তুই ঠিক বলেছিস। তোর আধলেংটা পোশাক পরে মেয়ে মানুষ হয়ে ছেলেদের শরীরটাকে ঝাঁকিয়ে দিয়ে তোরা হয়ে গেলি এই সমাজের ভদ্রলোক, আর আমরা
ছোট লোক হয়ে জন্মেছিস, চিরকাল ছোট লোক হয়েই থাকবি।
না, জন্মের পরিচয় কেউ ছোট লোক বদ্ধ লোক হয় না। ও বিচারটা হয় মানুষের আচার আর ব্যবহারে।
আপনি
গাঁয়ের এক সাধারণ গরিব কিষান, যা ধুলো কাদামাখা সমস্ত শরীর দিয়ে বের হচ্ছে মমতাময়ী মাটির গন্ধ।
জানি জানি তো আপনাদের সাহস দেখে আমি কিন্তু অবাক হয়ে যাচ্ছি।
সাহস?
অফকোর্স, আমি জমিদার বংশের ধর্মদাস চৌধুরীর বোন, আর আপনি একটা সামান্য মূর্খ চাষা হয়ে আমাকে কিনা
এই তুই কি বলছিস ম্যাডাম সাহেব? ও যে আমাদের ভাঙাচোরা পলাশ থেকে গ্রামে দেবতা আছে রে দেবতা।
আর সেই দেবতাকে তুই অপমান করবি না ম্যাম সাহেব।
দেবতা, I mean মাটির ভগবান।
ইয়েস, যাকে বলে না গায়ে মানে না, আপনি মরুন।
তুমি ঠিক বলেছ ভাই, গাঁয়ের এই মূর্খ চাষা ভুষোদেরকে যারা দেবতা ভগবান মনে করে, তারা তো এই স্বার্থপর সংসারের সবচাইতে বড় মূর্খ।
ঠাকুর,
আর তোদেরও বলি, মিথ্যা জ্ঞানের ঝাঁপি নিয়ে যারা গাঁয়ের মেঠো পথে ফেরি করে বেড়ায়, তোরা মূর্খ জেলে হয়ে তাদের সঙ্গে কথা বলে তাদের দামি সময়টা নষ্ট করিস কেন?
ঠাকুর,
দাদা ঠাকুর, এদের এদের কি তুই কি বলবি দাদা ঠাকুর?
ঠাকুর, এ তুই কি বলছিস ঠাকুর?
ও, তোমার বুকে বড্ড লাগছে তাই না ভাই?
হ্যাঁ, লাগবেই তো।
হ্যাঁ লাগবেই তো, লাগবেই তো। হ্যাঁ, বর্তমান যুগের শিক্ষিত ছেলে মেয়ে তোমরা, তাই ভদ্রতা সভ্যতার গণ্ডি ছাড়িয়ে এইরকম কুরুচিপূর্ণ পোশাক পরলেও কেউ কিছু বলতে পারবে না। যাকে এ কারা, বিয়ে বাড়ির মাছগুলো কখন ধরে দিবি?
আমি তো সেই লাগে যাচ্ছিলাম দাদা ঠাকুর,
আর কদম, এই তোকে না বলেছি আজ সকাল থেকে তুই আমার বাড়িতে থাকবি?
হ্যাঁ, আরে বাবু, আমি তো সেই লেগেই এসেছিলাম বাবু।
বেশ, তোরা তোদের দায়িত্ব পালন কর, আমি একবার চট করে ঘুরে আসি।
কিন্তু কিন্তু নিজের ঘরের বিয়ে বাড়ি ছেড়ে এই সময় তুই কোথায় যাবি রে দাদা ঠাকুর?
একবার বাগদি পাড়ায় যাবো রে কালা, ওই নবীন সাঁতরার ছেলেটা মুন্নাটার কদিন ধরে খুব জ্বর, কিছুতেই ছাড়ছে না, গিয়ে দেখি কি করা যায়।
ঠাকুর, তোর নিজের বিয়ে বাড়ি ছেড়ে।
কদম, বিয়ে বাড়িটা হলো মিলনের উৎসব, এখানে আনন্দের ছড়াছড়ি, কিন্তু যেখানে একটা মানুষের জীবন মরণের সমস্যা, সেটাকে তো আগে দেখতেই হবে ভাই। তারা তোরা যখন সবাই আছিস তখন আমি দশ মিনিট পরে ফিরলেও কোনো কাজ আটকাবে না। বেশ, তোরা এগিয়ে চল, আমি যাবো আর আসবো, যাবো আর আসবো।
ঠাকুর, ঠাকুর, এরপরেও কি তুই বলবি ম্যাম স্যার আমাদের বর ঠাকুর দেবতা লয়?
তাই কি কখনো পারি রে চোখের সামনে এরকম একটা জল জ্যান্ত দেবতাকে দেখার পর?
চলে কদম, বাজে মানুষের সঙ্গে বাজে কথা বলে সময় নষ্ট করবার মতো সময় আমাদের নাই। তবে একটা কথা শুনে রাখ বাবু, ভালো মানুষকে নিয়ে যারা রঙ্গ তামাশা করে তারা আর যাই হোক ভালো কাজ কখনো করতে পারে না, ভালো মানুষ বি কখনো হতে পারে না। চলায় চলায় কদম।
সত্যিই কালাচাঁদ, সত্যিই আমরা তোর মতো সার্কাসে জোকার হতে পারলাম না।
তুমি ঠিক কথাই বলেছো তপেন্দু, ওরা মানুষ নয়, এক একটা জঙ্গলি ভূত। ও পরিষ্কার কাদা মাখা শরীর থেকে বটকে বটকে গন্ধ বেরোচ্ছে।
কিন্তু এমন একটা মানুষকে তুমি তো বিয়ে করেছো টিনা।
হ্যাঁ, কেন করেছি সেটা নিশ্চয়ই তোমার অজানা নয়।
তাহলে স্যারের মিশন সাকসেস হলে তুমি আমার বুকে ফিরে আসবে তো?
কেন, এখন কি আমি তোমার দূরে দূরে আছি নাকি? আমার তো সব সময় মনে হয় এমনি করে তোমার বুকে মাথা রেখে আমি বলি, এ মেরা দিল প্যার কা দিওয়ানা,
কে?
ए मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है प्यार में तेरे बच के जाना। ए मेरा दिल यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना।
হায় রে কলিকাল, প্রীতির কি হাল, পথে ঘাটে দৃশ্য দেখা হই যে নাচে হাল।
তুমি
হ্যাঁ, আমার নাম করিম শেখ, তার আব্বার নাম জলিল শেখ, তার আব্বার নাম রহিম শেখ, তার আব্বার নাম
তুমি এখানে প্রবেশ করলে কিভাবে?
আইগা বিএসএফ চেকে ধুলা দিয়ে দেশে ঢুইকা পড়লাম। আর ঢুইকা যখন পড়লাম না, দেশটা একটু ঘুইরা দেখার লোভ সামলাইতে পারলাম না।
ও, বর্ডার পেরিয়ে তুমি এদেশে অনুপ্রবেশ করেছো, তোমাকে তো পুলিশেই দেওয়া দরকার।
কোনো লাভ নাই হালাই, সবই তো দু নম্বরই মাল।
তার মানে?
এই ধরুন পুলিশ, বিএসএফ, আপনি, আমি, আমরা সকলেই তো দু নম্বরই মাল। কে কার?
না, আমি ঠিক তোমার মতো দু নম্বরই মাল নই।
ও, তাইলে পরের বইরে লইয়া রাস্তাঘাটে রাসলীলা করতাছ নিশ্চয় হালায়। নিজের বইরে লইয়া কেউ রাস্তাঘাটে ফষ্টি নষ্টি করবা কেন? তার তো হালায় নিজের ঘর আছে নাই। রাস্তাঘাটে ওইসব কইরা বেড়ায় তারাই যারা পরের বইরে লইয়া ফুর্তি করে।
বাজে কথা বাদ দিয়ে তুমি এখান থেকে বিদায় হও।
তা হইতাছি তা হইতাছি, কিন্তু শুনছিলাম আমাগো দেশে চাইতে তোমাগো দেশে তীর্থস্থান অনেক বেশি আছে ভাইজান। কিন্তু সেই তীর্থ করতে আইসা দিলে বড় দাগা পেলাম ভাইজান।
কেন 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 কি বলেছেন?
কবি বলছেন এটা নাই সোনার বাংলা, রূপসী বাংলা, কিন্তু হালাই এটা তো দেখি একটা জঙ্গল। এখানে পুরুষ মাইয়া সকলেই তো চরিত্র হারাইছে, আর মানুষ মানুষের খুন কইরা মাটির তলায় পুইতা দিছে। না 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 না, তবে তোমাকে কই ভয় ডর নাই ভাইজান, তুমি তো আর মানুষ খুন কইরা মাটির তলায় পুইতা দাও নাই। হ্যাঁ, তুমি যা করছো চালাইয়া যাও, চালাইয়া যাও, এতে কই পাপ নাই। সারা দেশে সবাই যদি হনুমান হয়, কে কার পোড়া মুখের বিচার করবা ভাইজান? আইগা।
এত হাসি গান আনন্দের মধ্যেও আমি কেন সুখী হতে পারছি না? কেন যেন আমার বারবার মনে হচ্ছে কোথাও যেন একটা ভুল হচ্ছে গো, ভুল হচ্ছে। কিন্তু না না, ওসব কথা ভাবলে তো আমার চলবে না। শত কাজ থাক না কেন, কই রে কালা, তোর মাছ ধরাটা হলো?
হয়েছে মাঠান, হয়েছে। এই কালাচাঁদ থাকতে থাকতে মাছ নিয়ে তোমায় কোনো চিন্তা করতে হবে না।
কিন্তু বাবা এতক্ষণ ছিলি কোথায়?
এই তো বাড়ির ভেতরে ছিলাম।
আচ্ছা,
আর হচ্ছে গিয়ে মাছ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, দেখো না দেখো না, এইটা আমাদের দাদা ঠাকুরের বিয়ে বাড়ি বলে কথা।
হুম,
কিন্তু মানুষ কেমন দাঁড়িয়ে আছে জামাই পড়েছে দেখতে পাচ্ছেন না?
কিন্তু মাছ কাটার ব্যবস্থাটা?
আরে ও নিয়ে তোকে ভাবতে হবে না মাঠান, এই কদম জেলেরে থাকতে কোনো লাটের বেটার সাধ্য হবে নাই।
তাই বুঝি। তাহলে দাঁড়িয়ে আছিস কেন? যা চট করে মাছগুলো কেটে দিয়ে ফেলকে যা।
ঠিক আছে মাঠান।
শুধু শুধু বসে বসে কাজগুলো বাদলে দিবি মাঠান, তারপর আমরা দেখবো আমাদের দাদা ঠাকুরের সম্মান কোথায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি হলো কদম? যা মা তাড়াতাড়ি যা। কিন্তু তোদের দাদা ঠাকুর, তোদের দাদা ঠাকুর কোথায় রে?
গায়ে কারো বিপদ দেখলেই দাদা ঠাকুরের যে মাথা ঠিক থাকে না গো মাথা,
কালা, বিপদ?
হ্যাঁ
কার বিপদ? কোথায় বিপদ? বল কালা বল, চুপ করে থাকিস না, বল।
গোটা গাঁটাই যে দাদা ঠাকুরের মাঠান।
হ্যাঁ, আরে
ওই যে রবি সাঁতরার ছেলের জ্বরের খবর শুনে দাদা ঠাকুর যে সেখানেই ছুটে গেছে গো মাঠান।
সেখানে ছুটে গেছি, অথচ আমাকে আমাকে একটি বার বলে যাওয়ার সময় তার হলো না বুঝি।
দাদা ঠাকুরকে নিয়ে তুই কোনো চিন্তা করিস না মাঠান, দাদা ঠাকুর না ঠিক সময় ফিরে আসবে।
মা কদম, কদম, যা বাবা যা, তাড়াতাড়ি যা, তোর মাছগুলো কেটে ফেল গিয়ে যা বাবা।
আচ্ছা আমি এখনই যাচ্ছি, গিয়ে ওই মাছগুলোকে আমি কেমন ঘেঁচা ঘেঁচ।
আমিও যাই মাঠান, বিয়ে বাড়ি করলে কথা, বাইরে কত কাজকর্ম পড়ে আছে, আমি জালটা রেখে ওদিকটা একটু সামলাই।
হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক আছে বাবা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা যা তোরা যা বাবা, তোরা যা।
আসছি মাঠান, আসছি।
সারা গায়ের মানুষ বিপদ, আমার রবি বিপদ, কিন্তু সারা গায়ের মানুষের জন্য যে মানুষটা ভাবে তার জন্য আমি কেন চিন্তা করব? না গো না, আমার রবির জন্য এই সারা গায়ের কাছে মাটির ভগবান, তার কথা আমি ভাববো কেন গো, কেন ভাববো? না না, আমি ভাববো না। কই রে তোদের মাছ কাটাটা হলো?
মাসিমা, মাসিমা, বর্দা কই? বর্দা,
বদ্দা, আমি তো জানি না বদ্দা কোথায়, তুমি বলো না বাবা। ও হ্যাঁ, শুনেছি তোমার বদ্দা ওই গায়ে কার যেন কোন বাড়িতে গেছে।
বর্দার যে ভীষণ বিপদ।
বিপদ? কি হলো বলো, বলো বাবা বলো, তোমার বদ্দার কি বিপদ?
বর্দা, বর্দা
দরকারে বর্দাকে পাবে না, তাই কি কখনো হয় পলাশ?
হ্যাঁ,
তুমি হঠাৎ ও বাড়ি ছেড়ে এ বাড়িতে এলে বিপদ
খবর নিয়ে তবে কি ও বাড়িতে কোনো বিপদ?
ও বাড়িতে নয় বর্দা, ও বাড়িতে নয়, বিপদ আছে পড়েছে এ বাড়ির আঙিনায়।
খোকা হাঙ্গিনায়, তার মানে কি হচ্ছে?
কি হয়েছে খুলে বলো পলাশ।
বলো বলো বলো, খুলে বলো।
উর্বর চাষের জমি নষ্ট করে ধর্মদাস চৌধুরী স্টিল তৈরির কারখানা করছিল, আর আমরা আমরা সে কাজে বাধা দিয়েছিলাম আর নেতৃত্ব দিয়েছিল আমাদের গৌরব।
যাচ্ছি। হ্যাঁ কিন্তু
কিন্তু ওই ধর্মদাস চৌধুরীর পোষা কুত্তা ওই সুনীল দারোগা আজই গৌরবের গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে চায় বর্দা।
খোকা এখন কি হবে? খোকা এখন কি হবে? আমার বাবা
তোমার রবি এখনো অস্ত যায়নি মা। শয়তানের শয়তানি জাল ছিন্ন করে তোমার মতো জগৎজননী মা আর এই গাঁয়ের পবিত্র মাটি আর এই সহজ সরল মানুষগুলোকে রক্ষা করার ক্ষমতা তোমার এই রবি ঠাকুরের আজও আছে মা, আজও আছে।
বড় বড় খোকা, বড় খোকা, বড় খোকা।
তাহলে কি করবো বর্দা আমরা এখন?
পলাশ, হ্যাঁ এই এদিকে এসো, এই নাও, এই নাও টাকা।
হ্যাঁ বল বল বাবা বল।
সব কাজ ফেলে তুমি এখনই ছুটে যাবে হাইকোর্টে। চব্বিশ ঘন্টার মধ্যে সকলকে অগ্রিম জামিন করে তবে তুমি এই গাঁয়ের বুকে পা রাখবে। বলো পারবে?
অবশ্যই বর্দা, পারতে যে আমাকে হবেই। আমি যে ভগবানের আদেশ পেয়েছি, ভগবান রামচন্দ্রের আদেশে হনুমান গন্ধমাদন পর্বতটাকে মাথায় করে নিয়ে এসেছিল, আর আমি আমার বর্দার আদেশে এই সমাজ থেকে দুর্নীতি মুক্ত করতে, অসহায় বঞ্চিত মানুষের অধিকার ফিরিয়ে দিতে আর গৌরবকে মিথ্যা কেস থেকে মুক্ত করতে প্রয়োজন পড়ে কলকাতা হাইকোর্টকে এই পলাশ ডাঙ্গার বুকে নিয়ে আসবো, তবেই আমার নাম পলাশ চৌধুরী।
বড় খোকা বল, বড় খোকা বড় খোকা।
তুমি দেখো মা, ও পলাশ নিশ্চয়ই জামিন পেয়ে যাবে।
হ্যাঁ জামিন পাবে।
হ্যাঁ হ্যাঁ দেখো মা, দেখো, সারা জীবন মা মাটি মানুষের সেবা করে আমরা কি ভগবানের কাছে এইটুকু আশা করতে পারি না যে তিনি আমাদের বিপদমুক্ত করবেন?
হ্যাঁ হ্যাঁ বড় খোকা। হ্যাঁ বাবা ঠিক বলেছিস, বিপদ বল।
এ না, মানে বিপদ কেন হবে? আজকের এই শুভ আনন্দ অনুষ্ঠানের দিনে কোনো বিপদই আমাদের স্পর্শ করতে পারবে না। মা, মা গো মা, তুমি এদের তুমি এদের বরণ করে ঘরে তোলার ব্যবস্থা করো তাড়াতাড়ি মা।
দাঁড়া বড় খোকা, দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, বৌমাকে আশীর্বাদ করে নি। ঠিক বলেছিস বাবা, ঠিক বলেছিস।
হ্যাঁ হ্যাঁ যাও যাও তাড়াতাড়ি যাও।
বড় টাকাকে নিয়ে পাড়ার সমস্ত সমস্ত এ ওদের নিয়ে আমি এক্ষুনি আসছি বাবা, আমি।
বর্দা, তুমি কি আমার কাছে কোনো কথা গোপন করতে চাইছো?
ওরে না রে পাগলা না, এমন কি কথা আছে যে আমি তোর কাছে গোপন করব?
এমন অনেক কথা থাকতে পারে রবিরঞ্জন বাবু, যা আপনি আপনার ভাইয়ের কাছে গোপন করেছেন।
এ কি পুলিশ?
ইয়েস, সময় আর জ্বর যেমন কারোর জন্য অপেক্ষা করে না, তেমন আইনও সবকিছুর ঊর্ধ্বে, কোনো কারণেই সে কারোর রেয়াত করে না।
তার মানে?
তার মানে you are under arrest.
But why?
একদল গুন্ডা নিয়ে ধর্মদাস চৌধুরীর কারখানা তৈরির কাজে বাধা দিয়ে সেখানকার কর্মরত শ্রমিকদের আহত করার অপরাধে আমি আপনাকে গ্রেপ্তার করলাম। চলে আসুন গৌরববাবু।
আজ আমার বাড়ির শুভ দিন, তাই আজ আপনি ফিরে যান। আগামীকাল বেলা দুটোর সময় আমার ভাই আপনার থানায় সারেন্ডার করবে।
বেশ, আপনার কথা মতো আজ আমি ফিরে যাচ্ছি, তবে মনে রাখবেন আগামীকাল আপনার ভাই যেন থানায় এসে সারেন্ডার করে, নইলে নইলে ফল কিন্তু হিতে বিপরীত হতে পারে।
নইলে অফিসার
ইয়েস, কথাটা মনে থাকে যেন। চলে।
আমি আমি ছিলাম সৌরভ বাগদত্তা ছিলাম।
গৌরব, গৌরব তোরা কথা বল, আমরা ঘরের দিকে কাজ করি। মা এ এসো ঘরে, ঘরে এসো মা।
আমি তাকে ভালোবাসতাম, সে আমার ভালোবাসা ছিনিমিনি খেলেছে, আমার সঙ্গে প্রতারণা করেছে। আর হাজার দুশো দুষ্ট এই গৌরব ঠাকুর, একে আমি কোনোদিন স্বামী বলে মানতে পারবো না, মানি না।
প্রতিমা, এই প্রতিমা,
এ বিয়ে আমি মানি না, মানি না, মানি না।
প্রতিমা।